সৌম, রাইয়ানের শাহী তোরণ যার অপেক্ষায়, জান্নাত, বাগান, নাম জানা আর না জানা সহস্র ফুলের বাস, রঙে ঘ্রাণে পুরো জায়গাটা যেন কয়েক মুহূর্ত আনমনা করে রাখে। অজস্র পাখির কলতান, মিষ্টি সুরের শীষ কিংবা অজানা সুরের টান, পৃথিবীটা যেন মুহূর্তকাল থমকে যায়। মিষ্টি বিকেল, মৃদু বাতাস, প্রাণবন্ত চারপাশ, এক চিমটি খোলা আকাশ, আর আছে উপভোগ করার মতো প্রশান্ত চিত্ত। অন্তর যেন ভিজে আসে, ইচ্ছে হয় সময়টা আটকে দিই। দুনিয়ায় এমন একটি ক্ষণ উপহার পেলে যে কেউ হয়তো বলে বসবে, এর চেয়ে বেশি সুখ কি আর হতে পারে? এ তো দুনিয়ার জান্নাত, আখিরাতের জান্নাত? উহু, সে বর্ণনা দেওয়ার মতো আমার কাছে না আছে শব্দ, না আছে কল্পনা। অনুভূতির নৈশব্দতাতেও হৃদয় আকুল সে কাঙ্ক্ষিত অনুভূতি ছুঁতে, কিন্তু তা অপার্থিব, দুনিয়াতে অধরা। জান্নাত এতটাই মনোহর, এতটাই সুখময়, উহু, এতটা নয়, এর চেয়ে বেশি আনন্দময়। কত বেশি? রাসূল বলেছেন, ততটা যা ভাবেনি কোনো হৃদয়, শোনেনি কোনো কান। সর্বনিম্ন স্তরের জান্নাতের নিয়ামতই হবে এত অসাধারণ, অকল্পনীয়। তবে জান্নাতুল ফেরদাউস রাইয়ানের অসাধারণত্ব কতটা হবে? জান্নাতগুলোর মধ্যে একটির নাম জান্নাতুল রাইয়ান, পরতৃপ্তের জান্নাত। দুনিয়াতে অন্তর পরিতৃপ্ত হওয়া কত বড় নিয়ামত, জান্নাতের প্রশান্তি তবে কতটা হতে পারে? সেখানে শুধু অন্তরের প্রশান্তিই থাকবে না, থাকবে অন্তরের সব চাহিদার সমন্বয়। এ এক বিশেষ স্তর, বিশেষ মানুষদের জন্য। এ এক ভালোবাসার রাজ্য, ভালোবাসার মানুষদের জন্য। আপনি কি হতে চান সে রাইয়ানের অধিবাসী, সে বিশেষ আর ভালোবাসার মানুষ? তবে সিয়াম পালন করুন, বিশুদ্ধ সিয়াম, কেবলই আল্লাহর জন্য, সকল প্রকার কলুষতা মুক্ত। তবেই রাইয়ানে আপনার স্থান হবে পোক্ত। রবে রাইয়ানের শাহী তোরণ আপনার অপেক্ষায় উন্মুখ। সায়েম ছাড়া সে তোরণ ছাড়িয়ে ভিতরের মনোহারী রাজ্যে যেতে পারবে না আর কেউ। আপনি হাসতে হাসতে তাতে প্রবেশ করবেন, আর ফেরেশতা আপনাকে জানাবে অভিবাদন, সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম। এ আমি বলছি না, এ সুসংবাদ দিয়ে গেছেন হাবিবে রব আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি বলেছেন, জান্নাতে রাইয়ান নামক একটি তোরণ আছে, যা দিয়ে সায়েমরা প্রবেশ করবে। তারা ছাড়া অন্য কেউ সে তোরণ দিয়ে প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারী দুইশো চুয়ান্ন, সহিহ মুসলিম এক হাজার একশো বাহান্ন। দরজার নামই যখন রাইয়ান, পরিতৃপ্ত, তবে যে এ দরজা দিয়ে প্রবেশ করবে সে কি পিপাসার্ত হবে কখনো? হে সায়েম, তবে আর দেরি কেন? আসুন না, নিয়তকে করি ইখলাসে সুসজ্জিত আর জান্নাতের পথে এগিয়ে যাই দ্রুত।